আসসালামু আলাইকুম।
কইতে চাইবো তখন কইব, ঠিক না?
সম্মানিত সুধী, সম্মানিত বন্ধুবান্ধব, সম্মানিত সচেতন নাগরিক মহল, প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমি প্রাথমিক একজন স্বাস্থ্যকর্মী হিসেবে আপনাদের একটা পরামর্শ দিতে চাচ্ছি।
যেহেতু পরিচিত। ছেলের যে একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি আনতে চাই আর কাছে পাইবে তোমার আয়াবে পাই
সে পরামর্শটি হলো আসলে এলার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাঁত এ সম্পর্কে।
যায় নাই।
প্রিয় দেশবাসী, আমরা আগে দাঁতকে খুব কালে বাদরে দেখতাম, কিন্তু এখন প্রায়শ দাঁত দেখা যায় কারো গাড়ে, কারো কোমরে, কারো বগলে, কারো বুকে, কারো পিঠে, কারো রানে চিপায়, এরকম দেখা যায়, কারো তলপেটে। প্রিয় দেশবাসী, এবং চুলকানি আর এলার্জি তো সবারই এখন সাথী হয়ে গেছে। করোনার পরে কেন জানি চুলকানির পরিবেশটা অনেক বেশি, প্রতিটি ঘরে ঘরে চুলকানি, এলার্জি এই রোগী আসি, হয়তো অসচেতনতার কারণে, আমাদের পরিবেশের কারণেও বাড়তে পারে। প্রিয় দেশবাসী, তাই আপনার যদি চুলকানি হয়, আপনার যদি এলার্জি থাকে, সাথে যদি চামড়ায় কোনো আপনার দাগ থাকে, বা আপনি চুলকাতে চুলকাতে দাগ করে ফেলছেন, বা চুলকাতে চুলকাতে আপনি গোটাগাটি তুলে ফেলছেন, অনেক সময় স্বাভাবিক স্কিনেও যখন আপনি বারবার চুলকাবেন তখন সেখানে দাগ হবে, সেখানে গোটাগাটি ওঠার চেষ্টা করবে। আবার অনেক সময় এমনি এমনি ছোট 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 ফুসকুড়ি বা গোটাগাটি নিয়ে স্কিনে দেখা দেয় চুলকানি। প্রিয় দেশবাসী, সেক্ষেত্রে আপনারা আপডেটের যে রূপা আছে, এরিস্টোফার্মার রূপা, রূপাটাডিন গ্রুপের, এটা আপনারা সেবন করতে পারেন প্রতি রাত্রে একবার। এটা যদি সেবন, এটার সাথে আপনারা এটা সেবন করতে পারেন, ফ্লুকোনাজল ফিফটি। আবার এই যে রূপাটাডিন, এই রূপাটাডিনের আপডেট আরও একটু উন্নত বর্তমানে এসেছে বাংলাদেশে, যেমন বিলটিন, বিলাসী, বিলি টোয়েন্টি, একটা পনেরো টাকা করে পিস, প্রতিদিন রাত্রে আপনারা সেবন করতে পারেন। তাহলে আপনার এরপরে আপনি সাবান ব্যবহার করতে পারেন। শরীরে যদি একটি সাবান ব্যবহার করেন তাহলে চুলকানি যাবে, কারণ এখানে এই সাবানটাও বানানো হয়েছে পারমেথ্রিন টু পার্সেন্ট দিয়ে। দেখেন, এটি খুবই একটি ভালো একটি চুলকানির একটি সাবান। বাংলাদেশে সাবান অনেক পাওয়া যায়, আর বাহিরের দেশে সাবানও পাওয়া যায়, অনেক দামি দামি সাবান পাওয়া যায়। এই সাবানটা আপনার ব্যবহার করতে পারেন। প্রতিনিয়ত এই সাবানটা ব্যবহার করলে যদি আপনার বাহ্যিক স্কিনের আপনার উপকার হয় তাহলে অবশ্যই ভালো হবে। প্রিয় দেশবাসী, এরপর আপনার মাথায় যাদের ফুসকুড়ি হয়, চুলকানি হয়, তারপর আপনার খুশকিতে ঠাসা থাকে, তারপর ছত্রাক থাকে, আপনার এরকম আশ্রয় আশ্রালি মাথার স্কিন থেকে খুশকি বের হয়, তাদের জন্য এই শ্যাম্পুটি খুবই একটি ভালো একটি শ্যাম্পু। এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি খুবই সুগন্ধিযুক্ত, আপনি প্রতিদিনও ব্যবহার করতে পারেন, আপনার রোগের পরিস্থিতি অনুযায়ী, না হয় একদিন পর পর ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।